Lifestyle শোরুমে আসলে এখন আপনারা কিন্তু স্পার ব্র্যান্ডের panjabi ও পেয়ে যাবেন। আমার ব্যাক সাইডে দেখতে পারতেছেন panjabi গুলো। ইনশাল্লাহ আমি এক এক করে panjabi র কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। তবে এই panjabi গুলোও কিন্তু Flat সেলের মধ্যে যত ধরনের জুতো আইটেম আছে আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো আটত্রিশ টাকার মধ্যে। এই Flat সেলের মধ্যে ইনক্লুডিং আছে স্পার ব্র্যান্ডের panjabi ও, আপনারা panjabi ও পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকা। জি হ্যাঁ, আসেন এক এক কালারের panjabi, এক এক ডিজাইনের panjabi গুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার কাছে এইটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কফ এন্ড কলারের মধ্যে কিন্তু সেম কাজ করা হয়েছে। এই বাটনটা হচ্ছে কিন্তু স্ন্যাপ স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি বাটন ইউজ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনি, পেস্ট কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার পেয়ে যাবেন। এটার পাশাপাশি আরো একটা ব্ল্যাকের মধ্যে এইখানে আছে, এই যে দেখেন এই ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কফ এন্ড কলারের মধ্যে সেম কাজ করা হয়েছে, এটার মধ্যে কিন্তু সেম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। কাপড়টা কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট কটন মিক্স কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটার পাশাপাশি এই ব্ল্যাকের মধ্যে আরো একটা ডিজাইন রয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন কফ এন্ড কলারের মধ্যে কাজ করা হয়েছে, সেম বাটন ইউজ করা হয়েছে, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এই যে দেখেন আরো একটা সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সটা দেখেন খুবই নরম, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন। কফ এন্ড কলারের মধ্যে অ্যাজ ইউজুয়াল সিমিলার সিমিলার কাজ করা হয়েছে, এটার মধ্যে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, খুবই স্মুথলি বাটন, আপনি চাইলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার পেয়ে যাবেন। এটার পাশাপাশি এই ফেব্রিক্স এর মধ্যে দেখেন আরো একটা ডিজাইন রয়েছে আমাদের কাছে, এই যে দেখেন, হ্যাঁ লাইট পেস্ট কালার, কিন্তু ফেব্রিক এই কাজটা কিন্তু সম্পূর্ণ, এই যে দেখেন এটা আগের থেকে এটা কিন্তু চেঞ্জ আছে, এটা কিন্তু বসানো হয়েছে সুন্দর মতো করে। এই একটু স্ন্যাপ বাটনটা একটু লক্ষ্য করেন, খুবই সুন্দর কোয়ালিটি বাটন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি বাটন। আর একটা কথা আপনাদেরকে ভাইরাল panjabi দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাইরাল panjabi। হ্যাঁ, এই ঈদে অনেক আল্লাহর রহমতে আমরা সেল করেছি, মাত্র বারোশো আটত্রিশ টাকার মধ্যে আপনারা এই panjabi গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটি panjabi আছে। তো আরো অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা শোরুম ভিজিট করেন, শোরুমে আসলে অনেকগুলো panjabi কালেকশনও আপনারা পেয়ে যাবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিট বড়বাগ পনেরো বাই তিন লেগুনা স্ট্যান্ডের সামনে আসলে আমাদেরকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যারা ঢাকার বাইরে আছেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ভিডিওটি এইখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।